সাম্প্রতিক সময়ে এপ্রিলের আগে বঙ্গোপসাগরে কখনো ঘূর্ণিঝড় তৈরি হয়নি, কিন্তু এবার মধ্য মার্চে ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া অফিস। বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বে জন্ম নেওয়া নিম্নচাপ দক্ষিণ আন্দামান সাগরের দিকে এগুচ্ছে। ভারতের আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী নিম্নচাপটি পূর্ব উত্তর পূর্বে যাত্রা অব্যাহত রাখবে এবং উনিশে মার্চ দক্ষিণ আন্দামান সাগরে পৌঁছাবে। বিশে মার্চ সকালের মধ্যে তা সুস্পষ্ট নিম্নচাপ হয়ে উঠবে। একুশে মার্চ সোমবার তা ঘূর্ণিঝড়ে রূপ নেবে। এই ঘূর্ণিঝড়ের নাম রাখা হয়েছে অশনি। সোমবার অশনি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উপর দিয়ে যাত্রা শুরু করবে বাংলাদেশ ও উত্তর মায়ানমারের দিকে। মঙ্গলবার নাগাদ এই ভূখণ্ডে প্রবেশ করবে এই ঘূর্ণিঝড়। আবহাওয়াবিদরা বলেছেন, পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত অশনির কোনো প্রভাব পড়ার সম্ভাবনা নেই। আবহাওয়া অফিস বলছে, বসন্তের আবহাওয়া মিলিয়ে গিয়ে পুরো মাত্রায় গরম পড়বে। ভোর বা রাতের দিকে যে শিরশিরে অনুভূতি টের পাওয়া যাচ্ছে তাও শেষ হয়ে যাবে। বাতাসে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করায় অস্বস্তি বাড়বে। Mohammad Kawsar Alam, desk report, Fenir Talash, Feni.